পাঁচ নং প্রশ্ন দেখো, বলা হচ্ছে প্রথম রাশি থেকে দ্বিতীয় রাশি বিয়োগ করো। আমরা চার নাম্বার যেরকম করেছিলাম ওইটার মতোই, তবে এগুলা কিন্তু বিয়োগ, ঠিক আছে? এর আগে আমরা যোগ করেছিলাম, এখন বিয়োগ করব, ঠিক আছে? আর এটা হচ্ছে একশত চৌষট্টি পৃষ্ঠার, ঠিক আছে? এখন আমরা এক থেকে সমাধান করবো। এগুলোকে দুইভাবে সমাধান করা যায়, একটা হচ্ছে পাশাপাশি করে, আর একটা হচ্ছে ওই যে সদৃশ পদগুলো উপরে নিচে করে, ঠিক আছে? মানে যোগের যোগগুলো যেরকম করেছিলাম ওইরকম আর কি। তাহলে এখন আমরা এগুলো করব। প্রথমত এক নাম্বারটা লিখছি, আমরা পাশাপাশি করছি। প্রথমত প্রথম রাশিটা লিখি twelve A plus twenty three B, bracket দিব, এবার মাইনাস চিহ্ন দিয়ে যেহেতু বিয়োগ করছি আমরা দ্বিতীয় রাশিটা লিখব seven A minus two B, বন্ধনী তুলব এখন আমরা যে twelve A plus twenty three B, যে মাইনাস থাকলে সবগুলো চিহ্ন পাল্টে যায় বা আমরা গুণ করবো আর কি, তাহলে প্লাস মাইনাস হচ্ছে মাইনাস সেভেন এ, মাইনাসে মাইনাসে প্লাস টু বি। এখানে দেখো টু বি এর আগে মাইনাস ছিল প্লাস হয়ে গেছে, এখানে প্লাস ছিল মাইনাস হয়ে গেছে। এবার সদৃশ পদগুলো আমরা যোগ বিয়োগ করব। টুয়েলভ এ আছে, সেভেন এ আছে, তাহলে টুয়েলভ এ থেকে সেভেন এ চলে গেলে হচ্ছে কত? Five A. Twenty three B থেকে টু বি আছে, এখানে এটাও প্লাসের এটাও প্লাসের, তোমরা প্লাস হবে, চিহ্ন একই হলে প্লাস, চিহ্ন ভিন্ন হলে বিয়োগ, ঠিক আছে? তাহলে টোয়েন্টি থ্রি এবং টু হচ্ছে প্লাস টোয়েন্টি ফাইভ বি। এবার উপর নিচে করলে আমরা প্রথমত ওই যে সদৃশ পদগুলো পদগুলো নিচে নিচে সাজিয়ে পাই, নিচে নিচে সাজিয়ে পাই, দিয়ে আমরা কি লিখব? সদৃশ পদ কি এখানে যে টুয়েলভ এ, আচ্ছা প্রথমত প্রথম রাশিটা লিখি twelve A plus twenty three B. এবার সেভেন এ হবে, যে এ পদের নিচে হবে যে seven A, two minus two beta হবে যে বি পদের নিচে হবে যে মাইনাস টু বি। এবার একটা মোস্ট ইম্পর্টেন্ট বিষয়, বিয়োগ করার সময় এই চিহ্নগুলো নিচের রাশির চিহ্নগুলো পরিবর্তন হয়ে যায়, এটা মাইনাসের ছিল এটা প্লাস হয়ে যাবে, প্লাস ছিল এটা মাইনাস হয়ে যাবে। কখন? এই যে বিয়োগ করার সময় কিন্তু এরকম চিহ্ন পরিবর্তন হয়ে যায়। এবার টোয়েন্টি থ্রি বি এবং প্লাস টু বি যোগ করলে হয়ে যাবে, যেহেতু চিহ্ন একই তাহলে যোগ হবে টোয়েন্টি ফাইভ বি। এবার টুয়েলভ এ এবং মাইনাস সেভেন এ, তাহলে টুয়েলভ এ থেকে মাইনাস সেভেন এ চলে গেলে ফাইভ এ, মানে টুয়েলভ এ থেকে বিয়োগ করেছে তাই টুয়েলভ এ এর আগে প্লাস, তাই এখানে প্লাস হলো। তাহলে এটাই হচ্ছে আমাদের নির্ণয় বিয়োগফল, আর এখানে এটাই হচ্ছে আমাদের নির্ণয় বিয়োগফল five A plus twenty five B. আশা করি দুটা নিয়মই তোমরা বুঝতে পেরেছো, যার যে নিয়মটা সহজ মনে হবে ওইভাবে করতে পারো। এবার টু নাম্বারটা দেখো, টু নাম্বার কি বলা হচ্ছে যে four X minus five Y বিয়োগ করবো আমরা, তাই বিয়োগ দিলাম six X plus seven Y.
ব্র্যাকেট তুলব প্রথমত four x minus five y, তাহলে প্লাস মাইনাস হচ্ছে minus six x, plus minus হচ্ছে মাইনাস সেভেন ওয়াই। এবার এক্স পদ, এই যে এই ফোর এক্স এবং সিক্স এক্স, সিক্স এক্স হচ্ছে মাইনাসে, তাহলে মাইনাস সিক্স এক্স থেকে ফোর এক্স চলে গেলে হচ্ছে মাইনাস টু এক্স, তারপরে minus five y minus seven y, তাহলে এখানে দুটাই যেহেতু মাইনাসের তাহলে মাইনাস সাত পাঁচ হচ্ছে টুয়েলভ, মানে টুয়েলভ ওয়াই, দুটাই মাইনাসের তাই আমরা যোগ হবে। এবার এটাতে করে আমরা উপরে নিচে দিয়ে করি এই টু নাম্বারটা, যে four x minus five y six x, এই যে সিক্স এক্স লিখলাম প্লাস সেভেন ওয়াই, প্লাসটা মাইনাস হয়ে যাবে, মাইনাস প্লাসটা মাইনাস হয়ে যাবে। এবার ফাইভ ওয়াই থেকে সেভেন ওয়াই দুটাই যেহেতু মাইনাসে তাহলে সাত পাঁচ টুয়েলভ ওয়াই লিখে দিলাম, এটা মাইনাস হবে, একটা প্লাসের একটা মাইনাসে, তাহলে সিক্স এক্স থেকে ফোর এক্স চলে গেলে টু এক্স, এবং টু এক্সটা অবশ্য মাইনাস হবে যেহেতু সিক্স এক্সের আগে মাইনাস চিহ্ন আছে। তাহলে এটাই হচ্ছে আমাদের নির্ণয় বিয়োগফল, তাহলে এটাই হচ্ছে আমাদের নির্ণয় বিয়োগফল আনসার। এবার থ্রি নাম্বারটা দেখো, একদম ইজি, কিন্তু আমরা যে কোনো একটা নিয়মেই করতে পারি, ঠিক আছে। আচ্ছা থ্রি নাম্বারটা আমি সময় কম যাওয়ার জন্য এরকম সদৃশ পদগুলো নিচে নিচে সাজিয়ে পাই, জাস্ট এই নিয়মে আমরা থ্রি নাম্বারটা করি, ঠিক আছে। পাশাপাশি তো তোমরা করতে পারো। আচ্ছা আমি পাশাপাশিটা করে দেই, তাহলে ten x plus five y plus twenty z দিলাম। এবার বিয়োগ দিয়ে, বিয়োগ চিহ্ন দিয়ে আমরা এই দ্বিতীয় রাশিটা এখন লিখবো। এটা লিখলে এটা তো মুছতে হচ্ছে, আচ্ছা মুছে দেই। আচ্ছা এবার nine x plus four y twenty five z, এবার আমরা কি করব, ব্র্যাকেট তুলব, মানে ten x plus five y plus twenty z, মাইনাসের সাথে সবগুলো চিহ্ন গুণ হবে, মানে হচ্ছে minus minus plus nine x plus minus minus four y plus minus minus twenty five z. এবার সদৃশ পদগুলো আমরা যোগ বিয়োগ করব। টেন এক্স এই একটা আছে, এই নাইন এক্স, তাহলে টেন এক্স এবং নাইন এক্স দুটাই যেহেতু প্লাসের, তার মানে হয়ে যাবে আমাদের nineteen x. A five y A four y, এটা যেহেতু প্লাসের তাহলে এই ফাইভ ওয়াই থেকে ফোর ওয়াই চলে গেলে হচ্ছে জাস্ট ওয়াই। টোয়েন্টি জেড এটা প্লাসের, টোয়েন্টি ফাইভ জেড, তাহলে টোয়েন্টি ফাইভ জেড থেকে টোয়েন্টি জেড চলে গেলে হচ্ছে যে কত, মাইনাস ফাইভ জেড। যেহেতু আমরা টোয়েন্টি ফাইভ থেকে বাদ দিয়েছি তাই টোয়েন্টি ফাইভের আগে মাইনাস আছে, এখানে তাই মাইনাস। এটাই হচ্ছে আমাদের আনসার। আমরা উপরে নিচে সদৃশ পদ সাজিয়ে করলেও কিন্তু এটাই আমরা আনসার পাবো, ঠিক আছে। তাই আমি সদৃশ পদ দিয়ে এটা করছি না, এটা তোমরা পারবে আশা করি। এবার ফোর নাম্বারে চলে যাব, ঠিক আছে। ফোর নাম্বার কি বলা হচ্ছে দেখো, ফোর নাম্বার Five P X plus eight Q Y minus fourteen R Z, আর তোমরা এভাবেও লিখতে পারো আর জেড, ব্র্যাকেট দিব। এবার মাইনাস দিয়ে দ্বিতীয় রাশিটা লিখবো। দ্বিতীয় রাশিটা কি? ফোর নাম্বার, যে minus eleven Q Y minus seven P X plus nine C R Z. এবার আমরা ব্র্যাকেট তুলব প্রথমত, তাহলে five P X plus eight Q Y minus fourteen R Z, minus তুললে মাইনাসে মাইনাসে হয়ে যাবে plus eleven Q Y plus এই যে মাইনাস মাইনাসে plus seven P X প্লাসে মাইনাসে হ্যাঁ মাইনাসে প্লাস আর কি minus nine C R Z হয়ে গেল। এবার আমরা সদৃশ পদগুলো যোগ বিয়োগ করব। যেমন পি এক্সের ক্ষেত্রে দেখো এই যে five P X seven P X দুটাই প্লাসের, তাহলে দুটাই প্লাসের হলে কি হবে সাত পাঁচ টুয়েলভ পি এক্স, তাহলে টুয়েলভ পি এক্স হয়ে গেল। এবার eight Q Y eleven Q Y এটাও দুটাই প্লাসের, তার মানে হচ্ছে এই ইলেভেন আর এইটা হচ্ছে কত নাইনটিন, তাহলে প্লাস নাইনটিন কিউ ওয়াই। এবার ফোরটিন আর জেডের ক্ষেত্রে দেখো ফোরটিন আর জেড এখানে, আচ্ছা এখানে একটা বিষয় দেখো, এটা কিন্তু নাইন সি আর জেড, এখানে একটা সি দেখতে পাচ্ছি আমরা, ঠিক আছে। তাহলে দুটাই একটু সদৃশ হলেও একটু পার্থক্য আছে, তাই আমরা যোগ বিয়োগ করার আগে এটাকে আমরা জাস্ট লিখে দেখেন মাইনাস ফোরটিন আর জেড তারপর minus nine C R Z, ঠিক আছে। এটা তোমাদের বইতে এখানে দুটো দুই রকম কেন দিল কি জানি, এটা যদি সি আর জেড দিয়ে দিত আমরা খুব সহজেই ফোরটিন সি আর জেড এবং নাইন সি আর জেড যোগ করলে কিন্তু হয়ে যেত। তবে এখানে যদি একটা আর জেড আর একটা হচ্ছে সি আর জেড, তাহলে আমরা এখানে এই জন্য আমরা কিছু করতে পারছি না, এটাকে রেখে দিব, রেখে দিয়ে আমরা কমন নিয়ে কাজ করব, ঠিক আছে। এখানে কমন নিতে হবে কিন্তু, ঠিক আছে। এটা মনে হয় বাই মিস্টেক তোমাদের বইতে এটা পড়ে নাই, সিটা পড়ে নাই, সি না পড়াতে এটা অন্য একটা অঙ্ক হয়ে গেল, মানে এটা এখানে কমন নেওয়ার কাজ চলে আসলো। যে আবার দেখো equal to twelve P X plus nineteen Q Y, এগুলো তো আমরা বুঝলাম। আবার এটার ক্ষেত্রে দেখো, এটার ক্ষেত্রে আমরা কি কমন যাবে, এই পদেও আর জেড আছে, এই পদেও আর জেড আছে, তাহলে আমরা আর জেড কমন নিতে পারি, ঠিক আছে, প্লাস আর জেড কমন নিতে পারি। তার মানে আমরা এখানে প্লাস, আচ্ছা প্লাস আর জেড আমরা কমন নিব, ঠিক আছে। তাহলে এই যে আর জেড বাদ দিলে আমাদের কি থাকে, এখানে থাকে যে ফোরটিন, মানে মাইনাস ফোরটিন আর কি, হচ্ছে মাইনাস ফোরটিন, হ্যাঁ মাইনাস মাইনাস চিহ্নটা দুটাই যেহেতু মাইনাস আছে আমরা মাইনাস নিলাম, মাইনাস কমন নিয়ে মাইনাস লিখলাম, হ্যাঁ মানে মাইনাস আর জেড কমন নিবো আর কাছে, আমি এটা শুরুতে লিখে দিই, মানে আর জেড এটাও হচ্ছে আর জেড, এটাও হচ্ছে আর জেড, তার মানে হচ্ছে মাইনাস আর জেড আমরা এখানে কমন নিতে পারি। নিয়ে এখানে থাকে যে কি, এই পদে থাকবে যে জাস্ট ফোরটিন, এই পদে আছে জাস্ট নাইন সি, ঠিক আছে, জাস্ট আচ্ছা মাইনাস নাইন সি, আচ্ছা মাইনাস নাইন সি না প্লাস নাইন সি বলো তো? এটা হয়ে যাবে যে প্লাস নাইন সি, কারণ আমরা মাইনাস কি নিয়ে নিলাম, কমন নিয়ে নিলাম, ঠিক আছে। আর এটা তোমরা কি করতে পারো, এটা তোমরা এই যে আর জেডটা চাইলে এই পাশেও লিখতে পারো, এই পাশে লেখা যে কথা এই পাশে লেখাও কিন্তু একই কথা। এটা আমরা কি নিলাম যে কমন নিলাম যে, হ্যাঁ এখানে কমন নেওয়ার একটা বিষয় আসলাম, এটা আরেকবার বুঝাই তোমাদের। দেখো এই যে ফোরটিন আর জেড, এটা হচ্ছে নাইন সি আর জেড, এখানে আর জেড এখানেও আছে, ওই যে মাইন মাইনাস আর জেড এখানেও আছে, মাইনাস আর জেড এখানেও আছে। আমরা মাইনাস আর জেডটা কমন নিলাম, কমন নিলে এই পদে আর যেগুলো নিয়ে নিলাম ওটা কিন্তু আর লেখা যাবে না। তাহলে আর জেড নিয়ে নিলাম, থাকলো যেখানে এই যে ফোরটিন থাকলো, যেহেতু মাইনাস নিয়ে নিলাম, আর এখানেও কিন্তু মাইনাসটা হবে না, এখানে nine just plus nine C হবে, ঠিক, যেহেতু মাইনাস আমরা কমন নিয়ে নিলাম। আর কমন নিলে কিন্তু এটা কিন্তু আমরা কাজ করলে পরবর্তীতে একই লাইনটাই পাবো। আমি জাস্ট বোঝার সুবিধার্থে করে দেখাই। দেখো এটা যদি আমরা কমনটা যদি এটা যদি গুণ আকারে গুণ করে দেই, মাইনাসের সাথে আর জেড, এটা ফোরটিনের সাথে গুণ করলে ফোরটিন আর জেড প্লাসে মাইনাসে যে minus nine C R Z, দেখেছো? এটা আমরা আবার গুণ করে দিলে কিন্তু হুবহু এই লাইনটাই কিন্তু আমরা পাবো, ঠিক আছে। তাই কমন নেওয়াটা এটা এভাবেই নেই। আশা করি তোমরা বুঝতে পেরেছো, আশা করি বুঝতে পেরেছো। এইভাবে আমরা নিব। আচ্ছা তাহলে এটাই হবে যে আমাদের আনসার, তাহলে এটাই তো আর কিছু করার নাই, হ্যাঁ তাহলে এটাই হবে যে আমাদের আনসার। এখন এটা তো পাশাপাশি করলাম, এবার এটাকে এই ফোর নাম্বারটাকে উপরে নিচে করে দেখাই, ঠিক আছে। উপরে নিচে করার জন্য আমরা প্রথমত সদৃশ পদগুলো নিচে নিচে সাজিয়ে পাই ওই কথাটা লিখব। লেখার পর আমরা প্রথম পদটা এভাবে লিখলাম, প্রথম পদটাই যে ফাইভ পি এক্স, প্রথম রাশি বলছি, প্রথম রাশিটা লিখলাম। এবার দ্বিতীয় রাশিটা আমরা লিখব ইলেভেন কিউ ওয়াই, তাহলে কিউ ওয়াই এখানে, তাহলে minus eleven Q Y minus seven P X, তাহলে minus seven P X plus nine C R Z plus nine C R Z, ঠিক আছে। এবার একটা বিষয় দেখো, এটা কিন্তু সদৃশ পদ, পুরোপুরি সদৃশ না কিন্তু, তারপর আমরা এখানে লিখেছি কারণ এখানে মিল আছে, তাই একদম যদি ভিন্ন রকম পদ হয়ে যেত তাহলে এটাকে আমরা আলাদা করে লিখতাম, ঠিক আছে। এখন এখানে যেহেতু মিল আছে এই দুটো এইভাবে লিখলাম। আচ্ছা এখানে টানটা দেওয়ার আগে আমাদের অবশ্যই চিহ্নগুলো পরিবর্তন করতে হবে। চিহ্ন পরিবর্তন বলতে কোনো রকম প্লাস থাকলে মাইনাস করে ফেলবো, মাইনাস থাকলে প্লাস, মাইনাস থাকলে প্লাস। এবার আমরা টানটা দিব, এবার বিয়োগ করব, ঠিক আছে। এখন এই বিয়োগ করার সময় তো আমাদের কাজ আছে, আমরা জানলাম, বা এখন আবার দেখলাম তো কাজ আছে, তাই এখন আমরা এটা রাখি, বাকি দুইটা এখন করি। বা এটা এখন কি করে যেতে পারি, এখন আমরা এটা নিচে নিচে লিখতে পারি যে এরকম মাইনাস ফোরটিন আর জেড, ঠিক আছে, তারপর হচ্ছে minus nine C R Z.
ঠিক আছে, এটা জাস্ট লিখে দিলাম, পাশাপাশি এটা কাজ করব আমরা। এবার এই কাজগুলো দেখো, ইলেভেন আর এইট যেহেতু দুটাই প্লাসে, তাহলে হচ্ছে এটা হচ্ছে নাইনটিন কিউ ওয়াই, এটা প্লাসের অবশ্য, দুটাই যেহেতু প্লাসের তার মানে হচ্ছে টুয়েলভ পি এক্স। তাহলে এবার এই কাজটা করার জন্য আমরা এবার বা দিয়ে বা ইকুয়াল টু দিয়েও দিতে পারি, দিয়ে এটা যেরকম আছে এরকম লিখলাম P X plus nineteen Q Y. এবার এখানে আমরা কি কমন নিয়েছিলাম, মাইনাস আর জেড কমন নেব, মাইনাস আর জেড কমন নিলে আমাদের থাকবে যে এখানে থাকবে জাস্ট ফোরটিন, এখানে থাকবে যে মাইনাস তো নিয়ে নিলাম, তাহলে এটা প্লাস লেখা যায় plus nine C, just nine C, তাহলে এটাই হবে যে আমাদের আনসার। আশা করি খুব সহজে বুঝতে পেরেছো। আর তোমরা এই আর জেডটা চাইলে এই পাশেও লিখতে পারো, মানে কোন রকম মানে এই আর জেডটা এইভাবে না লিখে যে minus fourteen plus nine C দিয়ে আর জেডটা এইভাবে এই পাশেও লিখতে হবে। এই পাশে লেখা যে কথা এই পাশে লেখাও একই কথা, ঠিক আছে। আমি বোঝার সুবিধার্থে মাইনাস আর জেড কমন নিয়েছি, তাহলে এটা কমন নেওয়াটা এই পাশে দেখালাম আর কি। আশা করি বুঝতে পেরেছো। এবার সর্বশেষ ফাইভ নাম্বারটা, ফাইভ নাম্বারটাও আমরা দুভাবেই করব। দেখো প্রথমত আমরা পাশাপাশিটা করি, হ্যাঁ পাশাপাশিটা করব। আমরা চাইলে এখানেও করে দিতে পারি যে এখানে আমরা প্রথমত এরকম ব্র্যাকেট দিয়ে দেব, ব্র্যাকেট দিয়ে এখানে প্লাস চিহ্ন দিয়ে দিলাম। এবার আমরা করব কি, এই ফাইভ নাম্বারটাই করছি আমরা। এবার আমরা ব্র্যাকেট তুলব, তাহলে equal to twenty X minus five Y plus thirty Z, আবার ব্র্যাকেট তুললে আচ্ছা এখানে প্লাস না, এটা যেহেতু বিয়োগ করছি, সরি এটা মাইনাস বিয়োগ হবে, ঠিক আছে, আমরা তো বিয়োগ করছিলাম, তাহলে আবার মাইনাস হয়ে গেলে মাইনাস ফিফটিন জেড প্লাস মানে হচ্ছে মাইনাস ফোর এক্স, মাইনাস মানে হচ্ছে প্লাস নাইন ওয়াই। এবার আমাদের মূল কাজটা টোয়েন্টি এক্স এবং এক্সের আরেকটা হচ্ছে যে মাইনাস ফোর এক্স, তাহলে চলে গেলে হবে যে কত সিক্সটিন এক্স, মানে বিশ থেকে চার চলে গেলে সিক্সটিন, মানে চিহ্ন যেহেতু ভিন্ন তাই বিয়োগ হলো। আর minus five Y plus nine Y, তাহলে নাইন থেকে ফাইভ চলে গেলে হচ্ছে plus four Y plus thirty Z, মানে এই যে এটা, তাহলে এটা কত হয়ে যাবে থার্টি থেকে ফিফটিন চলে গেলে হয়ে যাবে যে ফিফটিন প্লাস ফিফটিন জেড, তাহলে এটা পেলাম আমরা, এটাই হবে যে আমাদের আনসার। তাহলে আনসারটা কি sixteen X four Y plus fifteen Z, ঠিক আছে, এটাই হয়ে হয়ে গেল আমাদের আনসার। এটাকে এখন আমরা উপরে নিচে দিয়ে করি, হ্যাঁ এখানেই করি আমরা বিকল্পটা। প্রথমত সদৃশ পদগুলো উপরে নিচে সাজিয়ে পাই কথাটা লেখার পর আমরা লিখব যে twenty X minus five Y plus thirty Z, এবার ফিফটিন জেড, ফিফটিন জেড হচ্ছে এখানে যে প্লাস ফিফটিন জেড, ঠিক আছে, plus fifteen Z plus four X, তাহলে plus four X plus nine Y, তাহলে না minus nine Y, minus nine Y, nine Y. এবার আমরা কি করব, প্লাসগুলো মাইনাস বানাই দিব, মাইনাসগুলো প্লাস বানাই দিব।
ঠিক আছে, এবার আমরা টান দিলাম, বিয়োগ করছি আমরা, তাহলে এটা চিহ্ন প্লাস, এটা মাইনাসের, তাহলে থার্টি এবং এই যে প্লাস যেহেতু দুইটা যেহেতু চিহ্ন ভিন্ন তাই আমাদের বিয়োগ হবে। তাহলে থার্টি থেকে ফিফটিন চলে গেলো হচ্ছে ফিফটিন জেড, তাহলে এটা হচ্ছে নাইন ওয়াইটা প্লাস, তাহলে নাইন ওয়াই থেকে ফাইভ ওয়াই চলে গেলো হচ্ছে ফোর ওয়াই। এটা হবে, আচ্ছা এটার আগে এটা হবে যে কি, এটা হবে যে মাই প্লাস হবে, এটা যেহেতু থার্টি থেকে বিয়োগ করেছি, তাহলে ফোর ওয়াই হবে, ফোর ওয়াইটা অবশ্য আমাদের প্লাস হবে। তাহলে টোয়েন্টি এক্স থেকে ফোর এক্স চলে গেলে হবে যে সিক্সটিন এক্স, এবং এটা প্লাসের শুরুতে প্লাস দেওয়ার দরকার নেই। তাহলে এই যে দেখো sixteen X four Y plus fifteen Z হুবহু মিলে গেল, এটাই হচ্ছে আমাদের নির্ণয় বিয়োগফল। তাহলে ভালোভাবে বুঝতে পারলে তোমরা অবশ্যই একটা ভিডিওতে লাইক দিবে, তোমাদের ফ্রেন্ডদের সাথে ভিডিওটি শেয়ার করে দাও যাতে সবাই উপকৃত হয়। এই ছিল এই পর্বের আলোচনা। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী কোনো পর্বে। আল্লাহ হাফেজ।